মা শব্দটা উচ্চারণ করা যতটা সহজ, মা শব্দের অর্থ বোঝাটা ঠিক ততটাই কঠিন। আবার সেই মাকে একজন স্বাবলম্বী নারী হিসেবে ভেবে দেখাটা আরও কঠিন। এমনই এক মায়ের অন্নপূর্ণা হয়ে ওঠার কাহিনী নিয়ে নতুন ছবি তৈরি করলেন অংশুমান প্রত্যুষ। 18ই এপ্রিল মুক্তি পেল অন্নপূর্ণা। ছবির প্রিমিয়ারে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
মানুষের কথাই শেষ কথা, যদি মানুষের ভালো লাগে তবেই আমাদের সমস্ত পরিশ্রম, এই এত প্রমোশন, সব কিছু সার্থক হবে। So now I can just hope for the best. দেখা যাক।
তবে মায়ের প্রতি ভালোবাসাটার মিলটা রয়েছে। তাছাড়াও মেয়েটা, আমি সবসময় এর আগে সবসময় যেসব কাজ করেছি সেখানে মেয়েটা খুব মিষ্টি মিষ্টি, এই ছবিতে সেটা একদমই নয়। তো দেখা যাক কেমনভাবে দর্শক নেয়। খাওয়া দাওয়াটা খুব বড় ব্যাপার। আমরা নিজেরা রান্না করে খেতাম, আমার মা রান্না করে খেতাম ওখানে, মানে রান্না করতো সবার জন্য, আমরা সেটা খেতাম।
ভাল লাগছে, খুব ভাল লাগছে। এই ছবিটা নিয়ে অনেক আশা আছে। দর্শকদের বলবো, একটা সম্পূর্ণ স্বর্ণযুগের বাংলা কমার্শিয়াল ছবি যেমন হতো, ঠিক সেইভাবেই এই ছবিটাকে অ্যাপ্রোচ করা হয়েছে। তো তার মধ্যে একটা আধুনিকতার মোড়কও আছে। ফলে আমার মনে হয় এই ছবিটা যদি মানুষ হলে এসে দেখেন তাদের ভাল লাগবে।
অন্নপূর্ণা খুবই ভালো একটা ছবি হতে চলেছে। অনন্যা আমার খুবই পছন্দের একজন শিল্পী, অসাধারণ একজন অ্যাক্ট্রেস, অসম্ভব গুণী একজন মানুষ। আমি খুবই মুখিয়ে আছি ওকে দেখার জন্যে, মায়ের চরিত্রেও কি কি শেড আমাদের দেখাতে পারে সেই অপেক্ষায় রয়েছে।
যে গানটা গেয়েছি আমি মিউজিক লঞ্চেও বলেছি যে পুজোর গান পুরো একটা গোটা আমার এই প্রথম গাওয়ার সুযোগ হওয়া, তাই জন্য আলাদা একটা ভালো লাগা তো আছেই। এবং অনন্যাদির আমি বিশাল ফ্যান ছোটোবেলা থেকেই, যখন সিরিয়াল টিভিতে সিরিয়ালে যখন দেখেছি তখন থেকেই। তো অনন্যাদির অভিনয় দেখার জন্য আমি বেশ উদগ্রীব হয়ে আছি আর কি, অপেক্ষায় আছি।
অংশুমানের প্রত্যুষের আমি বোধহয় এটা প্রথম ছবি দেখছি, তাই না? তো দেখা যাক আগে। হ্যাঁ, ট্রেলারটা দেখেছি, ট্রেলারটা খুব ইন্টারেস্টিং। তবে অনেকগুলো ছবি রিলিজ হচ্ছে, তবে একটা জিনিস ভালো কি, হিন্দি ছবিগুলো অতটা ভালো চলছে না, বাংলা ছবিগুলো একটু মানে আমার মনে হয় ভালো জায়গা পাচ্ছে। যদিও আগামী সপ্তাহে আরও দুটো ছবি রিলিজ আছে, আমি দেখলাম আগের দুটো ছবি খুব ভালো লাগছে, বাংলা ছবি আবার চলছে, তাইও কি এই ছবি আরও চলবে। আর ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং অ্যাক্ট্রেস, ওর সম্বন্ধে আমি কী বলবো, বাকি দিতিপ্রিয়া আছে, ও আছে, so I am eagerly waiting.
দর্শকদের বলবো যে আপনাদের যদি ভালো লাগে সবাইকে বলবেন ছবিটা দেখতে, হলে এসে দেখতে, কারণ হলে এসে না দেখলে তো এরকম ছবি আবার বানানো মুশকিল হয়ে যাবে। আপনাদের আশীর্বাদ এর জন্য আমি অপেক্ষা করে আছি।
বলবো যে প্লিজ সিনেমা হলে গিয়ে ছবিটি দেখুন আর জানান কেমন লাগলো।
একজন ঘরোয়া মায়ের অন্নপূর্ণা হয়ে ওঠার জার্নি রয়েছে এই ছবিতে। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।